রাজ্য যে কোনো কমিশন, মহিলা কমিশন বলো, এই বলো, মহিলারা তো ইজি প্রে হয়ে যান। বিশাখা গাইডলাইন্স অনুযায়ী আইসিসি সব জায়গায় থাকা উচিত। কটা ইনস্টিটিউশনে আইসিসি আছে খোঁজ নাও। আমি তো মহিলা কমিশনকে, এখানে সবাই আছেন, রাহুলদা হয়তো জানতেন, রাহুলদার নামটা কিছু ওনাকে দেখলেন হয়তো। এই মহিলা কমিশনটা ছিল কোথায় কেউ জানতো না। আমার ন্যাশনাল কমিশনের দরকারই নেই, বেকার কমিশন দিয়ে কি হবে, রাজ্য কমিশন তো থাকতো, কোথায় গেল? দেখো এই ইস্যুগুলো নিয়ে কতগুলো প্রশ্ন আসছে আমি জানি না।
তোমাদের ফ্যাক্ট ফাইন্ডিং টিম
দেখো ফার্স্টলি আমি জয়ন্তদার সাথে একমত, মেয়েটার বাবা হয়তো ভয়ে আছে, কারণ আমাদের সমাজে না এখনো ধর্ষিতা যে তাকে অ্যাকিউজ ধরা হয় একটা ট্যাবু আছে। ভয়টাকে এনশিওর করা উচিত, একটা উইটনেস প্রোটেকশন স্কিম আছে, ভিকটিম প্রোটেকশন স্কিম আছে, এটাকে এনশিওর করা উচিত। তো সেকেন্ডারি কতগুলো টপিক থেকে যাচ্ছে এখানে, খুব সিরিয়াস। পুলিশ তদন্ত করছে, যারা ফর্মাল এফআইআরটা ড্র করে তাদেরকে প্রশ্ন থাকবে আমার, যে জোকা আইআইএম একটা ইনস্টিটিউট অফ মানে এক্সেলেন্স, সেখানে একজন ঢুকলো, ওখানে আমি বেশ কয়েকবার গেছি কিছু মামলার স্বার্থে, মানে বা যেসব বাচ্চারা পড়ে ওখানে মেন্টাল প্রেশার তো প্রচুর থাকে, এই জন্য ওদের ইন্টারনাল কাউন্সিলার্স আছে। ইন্টারনাল কাউন্সিলার্স চেয়ে বাইরে একজন কাউন্সিলর কেন অ্যাপয়েন্ট হলো? তিনি গেলেন, লাঞ্চ করলেন, আমি সেদিকেও যাচ্ছি না। বয়েজ হোস্টেলে ঢুকলেন, কোথাও ভিজিটার্স বুকে সাইন করলেন, আমি যাচ্ছি না। একজন মনোবিদ, তার বেসিকগুলো থাকবে।
প্রচুর।
আর একটা বড় পয়েন্ট ফ্যাক্ট, 8:30টার সময় তার জ্ঞান ফিরলো, 8:30টার সময় তিনি অভিযোগ করলেন। কোথাও অভিযোগ করলেন? হরিদেবপুর থানায়। জোকা আইআইএম থেকে হরিদেবপুর থানার ডিস্টেন্স প্রায় 8 কিলোমিটার। সন্ধ্যাবেলা 8:30টার সময় ওনার কাছে যদি পার্সোনাল হেলিকপ্টার থাকে তাও পৌঁছানো সম্ভব নয়। তো এই ল্যাকুনাগুলো করা হচ্ছে কেন? তার বাবার মন্তব্য, যেটা মন্তব্যটা খুব ডেঞ্জারাস। আমি আবার বলছি, ভয়ে থাকলে তাকে প্রোটেকশন দেওয়া উচিত এবং তার ভয়টা দূর করা উচিত। যে অ্যালিগেশনটা খুব মারাত্মক, খুব ডেঞ্জারাস, কিন্তু যে ল্যাকুনাগুলো থেকে আছে না, সন্দেহ জাগছে। মেয়েটা তার মেডিকেল টেস্ট করাতে না বললো কেন? মেডিকেল টেস্ট করাতে ব্যাপারটা সামনে আসলো, যে অ্যাকিউজ তাকে সাপোর্ট কেন করা হচ্ছে?
তদন্ত হোক না,
যে অ্যাকিউজড তার শাস্তি হওয়া উচিত। আমি তো বলছি রাহুল দার সাথে আমার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, আমি একমত। ওরকম একটা ইনস্টিটিউটে কেন ঢুকলো,
তাহলে কেন লুকোচ্ছে কেন এটাকে?
হ্যাঁ, আমি বলছি শুধুমাত্র
কি করে ঢুকলো?
কেন?
Tarunjyoti.